আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255 শেখঘাট সিলেট। এই শেখঘাট সিলেট থেকেই আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে উপস্থিত থাকিয়া চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে উপহার দিয়ে থাকি। দর্শক শ্রোতা, অনেকেই আমার ঠিকানাটা পুরোপুরি জানতে চায়। তো শুভেচ্ছা 255 এটা কোন জায়গায় কিভাবে আসতে হবে, তাদেরকেও বলবো একটু কষ্ট করে আপনি একটু গুগলে একটু সার্চ দেন, ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে গুগলে সার্চ দিলে আমার ভিজিটিং কার্ড সহ আমার যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। আর যখন আপনি আমার লোকেশন পেয়ে যাবেন তখন অনায়াসে আপনি আমার এই আমি এখন যেখানে বসা আছি এটাই আমার চেম্বার, এই চেম্বারে আপনি আসতে পারবেন। আর আপনাকে আমার চেম্বারে স্বাগতম। আপনি আসবেন, আপনার রোগ থাকলেই আসতে হইবে এমন কোনো কথা না, এমনি আসবেন, আসলে আপনার সাথে আমার এক কাপ চা অথবা কফি খাওয়ার সুযোগ হবে। জি দর্শক শ্রোতা, আলোচনা করব মা বোনদের গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে। মা বোনরা এই সমস্যাটায় ভুগে থাকেন। রোগটার নাম ডিসমেনোরিয়া। এর বাংলা একটা নাম আছে ব্যথাযুক্ত ঋতুস্রাব। এই ব্যথাযুক্ত ঋতুস্রাব বা ডিসমেনোরিয়া এটা কাদের হয়ে থাকে? আমি আগেই বলছি, হ্যাঁ, এটা কিন্তু female disorder, not male disease. হ্যাঁ, এটা মহিলাদেরই হয়ে থাকে, এটা পুরুষদের হচ্ছে না। তো এটা কখন হচ্ছে? এটা ঠিক মাসিক শুরুর 24 থেকে 48 ঘন্টা পূর্বেই কিন্তু ব্যথাটা শুরু হয় এবং মাসিক শুরুর পরও 2 থেকে 3 দিন এই ব্যথাটা থাকে। শেষের দিকে কিন্তু এই ব্যথাটা থাকে না। ব্যথাটা কেমন ব্যথা? এই ব্যথাটা স্পাজমোলাইটিক অ্যান্টিকোলিনার্জিক পেইন হিসাবে আমরা আখ্যায়িত করি। এটা লোয়ার অ্যাবডোমেনের মাসেলগুলোকে ক্রাম্প করে, খিঁচুনি ধরে, এতটা খিঁচুনি ধরে যে এটা মেয়েদেরকে হয়, অবিবাহিত মেয়েদের যখন হয় তখন তারা কান্নাকাটি করে, ডাইরেক্ট বাসায় কান্নাকাটি করে। অনেক সময় তো মেয়েরা সহ্য করে কান্নাকাটি করতে পারে না, কিন্তু অত্যন্ত ব্যথা, এটা যার হয়েছে সে বুঝবে। একটা কথায় বলে না, কি যাতনা বিষে বুঝিবে কি কিসে, কবু আর সে বিষে দংশিনী যারে।
যার জ্বালা সেই জানে, অন্যে জানে না। এই ডিসমেনোরিয়ার যে কি একটা ক্ষতিকর প্রভাব, কি একটা ব্যথা, এটা যার হয়েছে, যার হয়, সেই এটা জানে, অন্য কারো এটা জানার কথাও না। এই ডিসমেনোরিয়ার কারণে অনেকে অনেক কিছু ত্যাগ করেছে। হয়তো সে স্টুডেন্ট, সে ওই ব্যথার কারণে সে স্কুলে কলেজে সে যেতে পারছে না, চাকরিজীবী সে চাকরিতে যেতে পারছে না, অ্যাবসেন্ট, কিচ্ছু করার নাই, বিছনায় শুয়ে আছে, ঘুমও হচ্ছে না। এরা এত প্রচণ্ড একটা ব্যথা। এখন বলি এটা কেন হয়। It is genetic disorder, এটা বংশগত একটা রোগ। বংশগত থাকলে কি পিতার থাকলে পিতার সাথে কি কানেকশন আছে? না। কিছু কিছু রোগ আছে যেটা বলি মানে জেনেটিক, সেটা পিতার সাথেও কানেকশন আছে, কিন্তু এই ডিসমেনোরিয়া বা ব্যথাযুক্ত ঋতুস্রাব বাবার সাথে কোনো কানেকশন নাই, এটা মায়ের সাথে সম্পর্ক। মায়ের সাথে যখন সম্পর্ক, এটা খালার সাথে সম্পর্ক, খালার সাথে যখন সম্পর্ক, এটা নানির সাথে সম্পর্ক। অর্থাৎ মাতৃকুলের যারা আছে তাদের যদি এটা থাকে তাহলে আপনার হওয়ার সম্ভাবনা আছে এবং হবেও। আর একটা কি কারণ? আর একটা কারণ হরমোনাল ইমব্যালেন্স। আপনার শরীরে ইস্ট্রোজেন যে পরিমাণে থাকার কথা তার থেকে তারতম্য আছে, প্রজেস্টেরন যে পরিমাণে থাকার কথা সেটা নাই। প্রজেস্টেরন কম থাকলে এই ডিসমেনোরিয়া বা ব্যথাযুক্ত ঋতুস্রাব হয়ে থাকে। আরও কিছু কিছু রোগ আছে, থাইরয়েডের কিছু সমস্যা আছে, হ্যাঁ, এটা হাইপোথাইরয়েডিজম হতে পারে, হাইপারথাইরয়েডিজম হতে পারে। এই দোনোটার কারণেই কিন্তু ডিসমেনোরিয়া কিন্তু হতে পারে। অর্থাৎ থাইরয়েডের সমস্যা থাকলে তখন কিন্তু শরীরের বিভিন্ন হরমোনের কিন্তু ইমব্যালেন্স আমরা দেখতে পাই, যার পরিপ্রেক্ষিতে এই ডিসমেনোরিয়াটা হয়ে থাকে। আর ডিসমেনোরিয়ার চিকিৎসাটা কি? হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে আমরা চিকিৎসা দেই যে হট প্যাড, ব্যথার সময় হট প্যাড পেটে রাখার জন্য, তল পেটে রাখার জন্য হট প্যাডে অনেক সময় উপকার পাওয়া যায়। তারপর আসে অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ দিয়ে থাকি, ডোট্রাবেরিন হাইড্রোক্লোরাইড এখানে একটা ভালো রেসপন্স দেয়। হায়োসিন এন বিউটাইল ব্রোমাইড এখানেও একটা রেসপন্স পাওয়া যায়। তবে আপনার জন্য কোনটা প্রযোজ্য আপনার ডক্টর বলে দেবে।
সাইক্লোভেরিন, ডাইসাইক্লোভেরিন হাইড্রোক্লোরাইড এখানে রেসপন্স পাওয়া যায়। Tiemonium methyl sulphate, tiemonium methyl sulphate এখানে একটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তবে Drotaverine hydrochloride choice of drug for dysmenorrhoea. ডিসমেনোরিয়াতে drotaverine হাইড্রোক্লোরাইডটা দেখা গেছে, এই সর্বকালের জরিপে দেখা গেছে যে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইডটাই ব্যথাযুক্ত ঋতুস্রাবে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তারপর আসে আরও কিছু এনএসআই ড্রাগ বিশেষ প্রয়োজনে আমরা দিয়ে থাকি। তার ভিতরে মেফেনামিক হাইড্রোক্লোরাইড ভালো একটা রেসপন্স পাওয়া যায়। অনেকে এক্ষেত্রে আছে যে ওই অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, না, এটা দিয়ে চিকিৎসাটা না করা ভালো। স্যালিসাইলিক অ্যাসিড এটা না দেওয়া ভালো। অ্যাসপিরিন দিয়ে চিকিৎসা এটা বিপজ্জনক, কারণ তখন ব্লিডিংয়ের পরিমাণটা বেড়ে যায়। আপনারা জানেন যে অ্যাসপিরিনে ব্লাডটাকে আরও থিন করে দেয়, যার কারণে মাসিকের সময় রক্তের পরিমাণটা বেশি যেতে পারে। ভুল করে হলেও অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাবেন না। এখানে মেফেনামিক অ্যাসিড জাতীয় ড্রাগ ভালো একটা রেসপন্স পাওয়া যায়। আরও অনেক এনএসআই ড্রাগ আছে, non steroid anti inflammatory drug আছে, এগুলোতে একটা ভালো রেসপন্স পাওয়া যায়। তবে এটাও ক্ষণস্থায়ী। ভালো একটা এগুলো খাওয়ার পরেও যদি দেখা যাচ্ছে এটা থাকে, তখন আমাদের কাছে যে সমস্ত রুগীরা আসে আমরা বলি যে আপনার সম্ভব থাকলে, সম্ভব হলে এবং সম্বল থাকলে আপনি একটা বিবাহ করেন। গার্ডিয়ানদেরকে বলি আপনার মেয়েকে আপনি বিবাহ দিয়ে দেন। সেক্ষেত্রে মেয়েদেরকে যদি বিবাহ দিয়ে দেওয়া হয় তাহলে ওই স্বামী স্ত্রী যদি কনজুয়াল লাইফ করে তখন কিন্তু দেখা যাচ্ছে যে না, ডিসমেনোরিয়াটা তত একটা থাকছে না। এরপরে যদি কনসেপ্ট করে, একটা গর্ভে যদি একটা সন্তান আসে, তা সন্তান আসলে তো আর মাসিকই আসবে না, আর মাসিকই আসবে না তাহলে আর মাসিকের বেদনা কে কি জন্য? যার মাথা আছে তার মাথা ব্যথা আছে, যার মাথা নাই তার তো আর মাথা ব্যথা নাই। হ্যাঁ, যার মাসিকই নাই তার আর মাসিকের ব্যথা কোথায়? তো ডিসমেনোরিয়া সম্পর্কে এ পর্যন্তই সমাপ্ত রাখলাম। ডিসমেনোরিয়া সম্পর্কে আপনাদের আরও বিস্তারিত যদি কিছু জানতে ইচ্ছে করে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you all.